হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা। এবং সর্বশেষ জানাবো সরকারের গলার কাটা বেনজিরের সম্পত্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা। হাসিনার পতনের সময় এখন সমাগত। তার পতন আর যদি বা কিন্তুর ব্যাপার নয়, তাকে যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হচ্ছে তার ইঙ্গিত আমরা চারপাশে দেখতে পাচ্ছি। এ কথা উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনার অবৈধ সরকার কেবল ক্লিনিক্যালি ডেড নয়, এটা এখন practically dead. It is like dead man walking, অর্থাৎ যেন মরা একটা লাশ হেঁটে যাচ্ছে। এখন এর ধূপ করে মাটিতে পড়াটাই বাকি। ভোট ডাকাত হাসিনা এবং তার অবৈধ রেজিম দীর্ঘ পনেরো বছর ধরে দেশের মানুষকে, সমাজকে, অর্থনীতিকে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে খুবলে খুবলে খেয়েছে। আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার, সমাবেশের অধিকার সহ সকল অধিকার নির্মম হাতে কেড়ে নিয়েছে। প্রতিবাদ করার আগেই ক্রস ফায়ারে মেরেছে কিংবা গুম করে আয়নাঘরে জোরপূর্বক আটকে রেখেছে। বছরের পর বছর বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। শান্তিকালীন সময়ে সর্বাধিক সংখ্যক সেনা অফিসারকে খুন করা হয়েছে তথাকথিত বিডিআর বিদ্রোহে। শাপলা চত্বর রঞ্জিত হয়েছে হেফাজতের নিহত সদস্যদের পবিত্র রক্তে। এই দুষ্ট চক্র উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে, প্রকল্প থেকে, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে লুট করে বিদেশে পাচার করেছে। বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তুলেছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলেছে। সমাজের কোনো অংশ আওয়ামী বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতের কৃপা ও অনুগ্রহ লাভের বাসনায় Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে শেখ হাসিনার নেতৃত্বে এই দেশদ্রোহী চক্র। সমস্ত দেশবাসীর মনে ও মুখে আজ একটাই আওয়াজ, এক দফা এত দাবি, হাসিনা তুই কবে যাবি? হাসিনার পতনের দিন হবে আমাদের মহামুক্তির দিন। ষোলোই ডিসেম্বরের মতোই এই দিনে আমরা আবার প্রাণ ভরে মুক্তির নিঃশ্বাস নিতে পারব। কিন্তু এই বিজয়ের ফসল কি আমরা ঘরে তুলতে পারবো, নাকি পরিবর্তনের শত্রুরা আমাদের এই মহান বিজয়ের ফসল ঘরে তুলতে দেবে না? দীর্ঘ পনেরো বছর আওয়ামী বাকশালীদের ভয়াবহ শাসনে Bangladesh এর মজলুম মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ, ক্রোধ এবং অসন্তুষ্টি দিনে দিনে জমে এখন পাহাড় সম হয়ে উঠেছে। স্বভাবতই জনগণ চাইবেন তাদের ওপর তারা এতদিন যারা নির্মম অত্যাচার ও নিপীড়ন চালিয়েছে তাদের উপযুক্ত শাস্তি হোক। কিন্তু মানুষের এই চাওয়াটাকেই সতর্কতার সাথে ডিল করতে না পারলে এই চেপে রাখা ক্ষোভ আগ্নেয়গিরির মতো ফুঁসে উঠতে পারে।
যদিও সমাজের ক্ষুদ্র একটা অংশ আইন নিজের হাতে তুলে নিয়ে অত্যাচারীদের শাস্তি দিতে প্রবৃত্ত হন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তানের সেনারা আত্মসমর্পণ করে, বিজয়ের সেই মুহূর্তে কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিয়েছিল, যার বিস্ময় ফল আমরা গত পঞ্চাশ বছর ধরে ভোগ করছি। বিজয় দিবসের দুদিন পর উনিশশো একাত্তরের আঠারো ডিসেম্বর কাদের সিদ্দিকী ঢাকায় চারজনকে দুষ্কৃতিকারী বলে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে। স্বাধীন Bangladesh এ এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সারা বিশ্বব্যাপী ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। অথচ তার বিচার না করে শেখ মুজিব কাদের সিদ্দিকীকে বলেছিলেন, তুই চারজনকে মেরেছিস, চারশো জনকে মারলেও আমি তোকে কিছু বলতাম না। ফলে এই ধরনের হত্যাকাণ্ড পরবর্তীতে চলতেই থেকেছে। আমরা যদি আগের মতো এবারও আইন নিজের হাতে তুলে নেই, তাহলে এই দুষ্টক্ষত বা ক্যান্সারটি ভবিষ্যতে আরও বেশি বিস্তার লাভ করবে, যার জন্য আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু আবার দেশকে নতুন করে গড়ে তুলতে পারবো না ধ্বংসস্তূপ থেকে, কারণ সে মহান পরিবর্তনের সুযোগে এই পরিবর্তনের যারা শত্রু, সে পরাজিত শক্তি তাদের দেশি বিদেশি দোসরদের সাথে দেশে বড় ধরনের গোলযোগ সৃষ্টির চেষ্টা করবে। আমাদের প্রতিবেশী একটা দেশ নাক গলানোর সুযোগ খুঁজবে, আমাদের অর্জন বিসর্জনে পরিণত হবে। আমাদের সবাইকে আগে থেকেই এই বিষয়টি নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। সে কারণেই এই আলাপটা এত আগে থেকেই শুরু করছি। সুতরাং হাসিনার পতনের মুহূর্ত থেকে আমাদের চরমভাবে সতর্ক থাকতে হবে, যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবেই ব্যাহত না হয় এবং কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। তিনি বলেন, বিশেষ করে হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা হবে সবচেয়ে ক্রিটিক্যাল, যখন পুরো দেশটা থাকবে আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হবে এই সময়টাতে দেশে যেন কোনো গোলযোগ না হয় তা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। আর সেটা করতে হলে আমাদের এখন থেকেই ধারণা করতে হবে হাসিনার পতনের মুহূর্ত থেকে আমাদের জন্য প্রধান প্রধান চ্যালেঞ্জ কি হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদেরকে চারটা প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আমি আজকে থেকেই আপনাদেরকে এই চারটা চ্যালেঞ্জের বিষয়ে সতর্ক করে দিতে চাই। প্রথমত, হাসিনা যুগ অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে। সেই সাথে পালাবে জেলা পর্যায়ের কিছু পুলিশ অফিসার ও দেশের অধিকাংশ থানা ওসিরা। আমাদের বড় অগ্রাধিকার হবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে ভেঙে না পড়ে। দ্বিতীয়ত, বিগত পনেরো বছর প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটি উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনার ফ্যাসিস্ট সরকারের তাবেদারি করেছে এবং বৈধ ও অবৈধভাবে সকল প্রকার সুযোগ নিয়েছে।
এসব কর্মকর্তাদের অনেকেই গা ঢাকা দেবেন, দেশ ছেড়ে পালাবেন। ফলে সচিবালয় থেকে শুরু করে জেলা ও থানাসহ স্থানীয় প্রশাসনের সাময়িকভাবে হলেও কিছুটা অচলাবস্থার সৃষ্টি হতে পারে। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটা নিশ্চিত করা। তৃতীয়ত, আমাদের অর্থনীতির একটা বড় অংশের নিয়ন্ত্রণ করে আওয়ামী বাকশালী ও তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা ও ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুত, পরিবহন ইত্যাদি সকল সেক্টরের ওপর। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনীতির চাকা স্লথ হয়ে যেতে পারে। এরকম অবস্থায় আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে আমাদের অর্থনীতির চাকা চালু রাখা। চতুর্থত, একটা দেশ অভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি তার ষোলো আনার সুযোগ নেবার চেষ্টা করে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এমনিতেই চ্যালেঞ্জের মধ্যে আছে। আমাদের সতর্ক থাকতে হবে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের ওপর যাতে কোনো রকম আঘাত না আসে। আঘাত এলে যেন আমরা সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই। লেখক ও গবেষক পিনাকি ভট্টাচার্যের এই ভাবনার সাথে সহমত পোষণ করে অসংখ্য মানুষ তাকে সাধুবাদ জানিয়ে ভিডিওতে কমেন্ট করেছেন। সচেতন নাগরিকদের একজন কমেন্ট করেছেন, ঔদ্ধত্যের হাতে জিম্মি নাগরিক আত্মমর্যাদা রক্ষায় মানুষ অনন্তকাল রাজনৈতিক নেতৃত্বের অপেক্ষায় নাও বসে থাকতে পারে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে মিশরের তাহরির স্কয়ার ও শ্রীলঙ্কার গণ অভ্যুত্থানের মতো গণ অভ্যুত্থান দেশে ঘটিয়ে ফেলতে পারেন। সরকারের গলার কাটা বেনজিরের সম্পত্তি। সরকারের গলার কাটা বেনজিরের সম্পত্তি যুগান্তরের প্রধান শিরোনাম এটি। বলা হচ্ছে, সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিপুল সম্পত্তি এখন সরকারের একরকম গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বেনজির পরিবারের শত শত কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। ক্রোক করার সম্পদ ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ এখন সরকারের দায়িত্ব। ইতোমধ্যে গোপালগঞ্জে সাভানা ইকো রিসোর্ট ও ন্যাচারাল পার্ক ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণে ছয় সদস্যের রিসিভার কমিটি গঠন করা হয়েছে, কিন্তু রিসোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হিমশিম খাচ্ছেন তারা। বেনজিরের বিরুদ্ধে মামলা করবে দুদক, এটি আজকের পত্রিকার শিরোনাম। বিস্তারিত বলা হয়, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নামে মামলা করবে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র আজকের পত্রিকাকে এ তথ্য জানিয়েছে। সূত্রটি জানায়, সাবেক এই আইজিপির বিরুদ্ধে শিগগিরই মামলা করবে দুদক। এছাড়া বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়ার বিষয়টি স্বীকার করেছেন দুদকের প্যানেলভুক্ত আইনজীবী খুরশিদ আলম খান। ভর্তির যোগ্যতায় ছিল না, তবুও ডক্টরেট ডিগ্রি পান বেনজির, প্রথম আলোর শিরোনাম। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নেন। এরপর থেকে তিনি নামের আগে ডক্টর শব্দটি ব্যবহার করা শুরু করেন।
যদিও ডক্টরেট ডিগ্রি নেয়ার প্রোগ্রামে ভর্তির যোগ্যতাই তার ছিল না। শর্ত শিথিল করে তাকে ভর্তির সুযোগ দেওয়া হয়েছিল। বেনজির আহমেদ ডক্টরেট ডিগ্রি নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায় শিক্ষা অনুষদের doctor of business administration programme থেকে। সেখানে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি থাকতে হয়। শিক্ষা জীবনের সব পাবলিক পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হয়। বেনজিরের তা ছিল না। বিস্তারিত বলা হয়, bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দাবি করেছেন পূর্ব তিমুরের মতো bangladesh ও মিয়ানমারের কিছু অংশ মিলিয়ে খ্রিস্টান রাষ্ট্র তৈরির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের, সেটাকে নাকচ করেছেন দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু। ভয়েস অব আমেরিকা বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং bangladesh এর সার্বভৌমত্বের প্রতি যুক্তরাষ্ট্রের শ্রদ্ধা আছে। একই সাথে তিনি bangladesh এ বিমান ঘাঁটি স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র এমন খবরকেও বাতিল করে দেন। নাফ নদীতে মিয়ানমারের যুদ্ধ জাহাজের টহল নয়াদিগন্তের খবর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।